নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে বানাবো আবার গলা মেটের চচ্চড়ি নতুন আলু দিয়ে। রেসিপিটি আপনারা দেখতে থাকুন কিভাবে বানাই। তাহলে চলুন বানাতে থাকি। এদিকে আমি কড়াই গরম করতে বসিয়েছি। গরম কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। কড়াই তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো গোটা গরম মশলা, মরিচ আর গোলমরিচ। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ ফোড়নে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণ আমি আদা রসুনের পেস্টটা করে নেব। পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে, আর একটু ভেজে নেব লাল করে। পেঁয়াজ ভাজা আমি অল্প করে চিনি অ্যাড করব আর দিয়ে দেবো অল্প করে লবণ। পেঁয়াজ ভাজায় একটু চিনি দিলে কালারটা ভালো আসে, আর নুনটা দিলে পেঁয়াজটা ভালো সেদ্ধ হয়। আর পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা আর রসুনের পেস্টটা।
মশলাটা ভালো করে কষাতে থাকবো যতক্ষণ আদা রসুনের পেস্টটা যতক্ষণ গন্ধটা না বেরোবে ততক্ষণ আমি কষাতে থাকবো। আমার আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব হলুদের গুঁড়ো। আমি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো অ্যাড করলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে হালকা আঁচে কষাতে থাকবো। প্রথমে আমি দেব লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরের গুঁড়ো। এখানে সব 1 টেবিল চামচ জিরের গুঁড়ো, 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কোনো ঝাল হয় না, এটা কালারের জন্য। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব যাতে তলায় লেগে না যায়। হালকা আঁচে আমি ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা হালকা করে নেব। মশলা আমার ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গলা মেটে স্টক। এর আগেও আমি অনেক রেসিপি, দুটো রেসিপি আমি বানিয়েছি। আজকে আমি বানাবো নতুন আলু দিয়ে। আমি প্রায় 15 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব নতুন আলু। আমি ছোট ছোট কিছুটা নতুন আলু আমি সিদ্ধ করে নিয়েছিলাম, চুকলা ছাড়িয়ে দিয়ে দেব।
এবার দিয়ে দেবো টমেটো কুচি। একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম, সে টমেটো কুচিটা আমি এখন দিয়ে দেবো। আর দিয়ে দেবো 6-7টা কাঁচা লঙ্কা চেরা। গলা মেটের টমেটোটা একটু ঝাল ঝাল হলে খেতেও ভালো লাগে। যেহেতু আমি পেঁয়াজ ভাজায় অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই এখানে আর হাফ চামচ মতো আমি লবণ ব্যবহার করব। এবার আমি এটা হালকা আঁচে গ্যাসের ফ্লেম কমিয়ে ভালো করে কষাতে থাকবো। যত কষবে খেতেও টেস্ট। আর যেহেতু আলুটা আমার সেদ্ধ করা, এক ঢাকনি গোলাপ জল অ্যাড করব। আর এক ঢাকনি কেওড়া জল অ্যাড করলাম। আর ভালো করে কষিয়ে নেব। কষানো প্রায় হয়ে এসছে। প্রায় আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। বেশি জল আমি ব্যবহার করব না, মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু লাগে সেটুকুই দেবো, কারণ আলু আমার সেদ্ধ করে নিয়েছি।
এবার আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। 20-25 মিনিট পর আবার ঢাকনিটা আমি খুলব। বন্ধুরা, 20-25 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনিটা তুলে দেখে নেব যে কতটা হয়েছে গলা মেটে স্টমাচটা। মাখা হয়ে গেছে। আর যেহেতু নতুন আলু সেদ্ধ করা, ঝোলটা টেনে নেবে, তাই আমি এটা এরকমই মাখা মাখা রাখবো। তাই নামানোর আগে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ধনে পাতা। দিয়ে দেবো শাহি গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচি। বন্ধুরা, রেসিপিটি আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, নতুন আলু দিয়ে গলা মেটে স্টমাচ যদি এইভাবে রেসিপিটা আপনারা একবার খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর কমেন্টে জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। আর প্লিজ আমার পাশে একটু আপনারা থাকবেন, আমার চ্যানেলটি একটু সাহায্য করবেন সাবস্ক্রাইব বাড়ানোর জন্য, আর চ্যানেলটি সবার কাছে, সব বন্ধুদের কাছে শেয়ার করার জন্য। নমস্কার।